ফাইনালি নেমে পড়লাম কুষ্টিয়া কোর্ট স্টেশন।
আমি মোহাম্মদ হাবিবুল্লাহ, আমি একজন ট্রাভেল ভ্লগার। আমি বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে ভ্লগ ভিডিও এবং ম্যান ভার্সেস ওয়াইল্ড করি। এই পর্বে আমরা এসেছি ট্রেন ভ্রমণ করার জন্য। আজকে আমাদের ট্রেনের টিকিটের মূল্য মাত্র পাঁচ টাকা। আজকে আমরা কুষ্টিয়া থেকে পোড়াদহ পর্যন্ত ট্রেন ভ্রমণ করব এবং একই ট্রেনে পোড়াদহ থেকে কুষ্টিয়ায় ব্যাক করব। সময়টা ছিল সন্ধ্যা সাতটা এবং আমরা অবস্থান করছিলাম কুষ্টিয়া শহরে। হঠাৎই মনে হলো অনেকদিন ট্রেন ভ্রমণ করা হয়নি, তাই আমি এবং আমার বন্ধু সাজ্জাদ বের হয়ে পড়লাম ট্রেন ভ্রমণ করার জন্য। রেগুলার সন্ধ্যা সাতটার সময় কুষ্টিয়া কোর্ট স্টেশন থেকে পোড়াদহ পর্যন্ত একটি লোকাল ট্রেন যায়, তাই আমরা ট্রেন আসা মাত্রই ট্রেনে উঠে পড়লাম এবং ট্রেনের ভিতরে টিকিট থেকে মাত্র পাঁচ টাকার বিনিময়ে একটি টিকিট সংগ্রহ করে ফেললাম।
আপনি যদি কুষ্টিয়ায় এসে থাকেন তাহলে আপনি আমাদের মতো এরকম ট্রাভেল করতে পারবেন। খুব স্বল্প পরিসরে কুষ্টিয়া থেকে পোড়াদহ পর্যন্ত ট্রেন যায়। আপনারা যদি চান তাহলে সন্ধ্যা সাতটার দিকে এই ট্রেনটা পোড়াদহ যাবে এবং ওখানে দশ থেকে পনেরো মিনিট স্টে করার পরে আবার ট্রেনটি ব্যাক করে। তো এই ট্রেনে আপনারা ইচ্ছা করলে রাত্রে এক থেকে দেড় ঘন্টার একটি ট্রাভেল করতে পারবেন।
কিছুক্ষণ ট্রেন জার্নি করার পরে ট্রেনটি এখন জগতী রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালো। এটি বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে স্টেশন। অবশেষে আমাদের ট্রেনটি বিশ মিনিটের ভিতরে পোড়াদহ রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। এবার আমরা ট্রেন থেকে প্ল্যাটফর্মে নেমে পড়লাম এবং সামনের দিকে হাঁটতে থাকলাম। এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপরে আবার ট্রেনে উঠে কুষ্টিয়ায় ব্যাক করব। ট্রেনের যে কোচটি পুরো ট্রেনটিকে টেনে নিয়ে যায়, সেই কোচটি এখন পিছন থেকে খুলে সামনের দিকে লাগানো হচ্ছে এবং এখানে লাগানোর পরে কিছুক্ষণের মধ্যেই পোড়াদহ থেকে কুষ্টিয়াতে ট্রেনটি আবার ব্যাক করবে। এবার ট্রেনটি পোড়াদহ থেকে আবারও কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিল।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা অবস্থান করছি জগতী রেলওয়ে স্টেশন, যেটি বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে স্টেশন। এই মুহূর্তে আমি এবং আমার ফ্রেন্ড সত্যি সময়টা খুব সুন্দর পার হচ্ছে। কেমন অনুভূতি, কিরকম বন্ধু?
অনেক সুন্দর লাগছে। আমরা প্রথমে কুষ্টিয়া থেকে পোড়াদায় যাই, তারপরে পোড়াদহ থেকে কুষ্টিয়ার দিকে রওনা হয়েছি। এখন আমরা হচ্ছে আছি জগতী রেলওয়ে স্টেশনে। মাত্র হচ্ছে যে ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা এখন রওনা হয়েছি কুষ্টিয়ার পথে। ভাড়াও বেশি না, মাত্র পাঁচ টাকা ভাড়া। হ্যাঁ, পাঁচ টাকায় হচ্ছে যে এখন ভাড়া খুবই মানে সীমিত, যেটা হচ্ছে মানে বাংলাদেশের বুকে খুবই কম।
এখানে প্রচুর আওয়াজ, এখানে কিছু শোনা যাচ্ছে না। সো গাইস, ফাইনালি আমরা অবশেষে পৌঁছে গেলাম কুষ্টিয়া কোর্ট স্টেশন। এখন আমরা কুষ্টিয়া কোর্ট স্টেশনে নেমে পড়বো। আমাদের গন্তব্য আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। গুড বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।